দেশবাসী, যাদের দুঃখ আছে, যাদের দুঃখে মানুষ চোখের জল আসে, তাদের উদ্দেশ্যে দু চারটি কথা বলার জন্য আসছি। দয়া করে আমার কথাটি একটু গভীরভাবে শুনুন, আশা করি জীবনে আর চোখের পানি আসবে। ঠান্ডা বিনে কথাটি শুনুন প্রিয় ভাইয়েরা। দেখেন, আমি বলতে কি বোঝানো হলো, আমার জিনিস বলতে কি বোঝা, আমার আপনজন বলতে কি বোঝানো হলো, সেই জন্যই আপনাদেরকে কথা বলা। অনেক যত্ন করলাম বডিটাকে, ভালো ভালো সাবান মাখলাম, পরিষ্কার রাখলাম, ভাবলাম জীবনে চামড়া ঢিল হবে না, বেশ সুন্দর হবো। যখন ইয়ং ছিলাম অত্যন্ত সুন্দর ছিল, কই আমি তো এই সুন্দর ধরে রাখতে পারি নাই, আমার কথা শুনে নাই, আমার সুন্দর তো চলে গেল। চুলকে বলেছিলাম, অনেক যত্ন করেছিলাম, চুল তুমি সাদা হয়েও না, পাকিও না, ওই চুল তো আমার কথা শুনে না, চুল তো চুলের গুটি বেতি সে পাক পেকে গেল। দাঁতকে অনেক যত্ন করেছিলাম, দাঁতকে বলেছিলাম দাঁত তুমি আমাকে ছেড়ে যেও না, ওই দাঁত তো আমার কথা শুনে নাই, আমার দাঁত তো চলেই যাচ্ছে। চোখের জ্যোতিকে বলেছিলাম তোমাকে অনেক ভিটামিন খাওয়াইছি, আমি তোমার জন্য অনেক যত্ন দিয়েছি, অনেক কষ্ট করেছি চোখের জ্যোতি না যাওয়ার জন্য, তো চোখের জ্যোতি তো শুনে নাই, চলে গেল। শক্তিকে বললাম, শক্তি তোমার জন্য অনেক ভিটামিন খেয়েছি, অনেক ভালো ভালো খানা খেয়েছি, কই শক্তি তো দূরে রাখতে পারলাম না, শক্তি চলে গেল। আমার ভিতরে আমার হাত অচল হয়ে গেল, হাতকে বললাম তুমি অচল হলে কেন, তুমি তো আমার হাত, তুমি সচেতন হও। কই হাত তো আমার কথা শুনে না, সে তো সের মতোই চলে। এখন আপনি বলেন আমি কে আর আমার বডি কে? আমার বডি যদি নিজে না শুনে আমার কথা, এত কিছু করার পর আপনি কিসের জন্য চোখের পানি আসবে, কেন কান্না করবেন? ছেলে মেয়ে স্ত্রী আত্মীয় স্বজন এগুলো তো সামাজিক কথা, আসলে তো ওরা কিছু নয়, ওরা কেউ নয়। আল্লাহর বাগান আল্লাহ বানাইছে, আল্লাহর বাগান ফুল ফুটাইছে, আবার ফুলকে আবার মজায় ফেলছে, আবার ফুলের মতো জড়ায় ফেলছে, আবার নিয়ে যাবে। আমাদের চোখের পানি আসবে, আমি কে, কার চোখের পানি আসবে? চোখ নিজেই তো আমার কথা শুনে না, আমার বডি আমার কথা শুনে না। ছেলে কোত্থেকে আমার কথা শুনবে, মেয়ে কোত্থেকে আমার কথা শুনবে, স্ত্রী কোত্থেকে আমার কথা শুনবে? ওরা বহুত দূরের জিনিস। যাহা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমি আমি যে শব্দ অর্থাৎ আমাকে পরিচালনা করার জন্য একটা ঘর তৈরি করে দিল, সেই ঘর আমি বাস করি, এই ঘরের ভিতরে আমি থাকি, সেই ঘরে আমার কথা শুনে।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝাবার জন্য সবকিছু আমার বডিতে দিয়েছে। এখানে আমাদের দুঃখ করার কিছুই নেই। কে শুনলো কে শুনলো না, যে সৃষ্টি করছে সেই ভালো জানে কখন কাকে কি করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সম্পূর্ণভাবে পরিচালনা করেন। যে সিস্টেমে পরিচালনা করেছে সেই সিস্টেমে আমরা চলে যাব। এখানে আমাদের চোখের পানি, আমাদের দুঃখ, আমাদের দুর্দশা কিসের? কিছুই তো নাই। একটু গভীরে একটু ভাবেন না, পেয়ে যাবেন। আমাকে যে আমি যদি চিনতে পারি, তো বোঝা গেল আমি বলতে কোনো শব্দ নেই, সব আল্লাহ। আল্লাহ আমাকে পরিচালনা করে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ এই পরিচালনা করে নিয়ে যাবে। যা যা কর্ম করার হাদিস বলেন, কোরআন বলেন, সব জায়গায় লিখে দিয়েছে, লিপিবদ্ধ করা আছে, ভাগ্য নির্ধারিত করা আছে, কে কোথায় মরবে, কে কোথায় বাঁচবে, কে কোথায় যাবে, সব নির্ধারিত। তুমি আর আমি চেষ্টা করলে কোনো লাভ নেই। শুধু আমাদের একটি জিনিস আছে, আল্লাহ আমাদেরকে যে কারণে পাঠাইছে, আল্লাহকে ডাকা, আল্লাহর যে আদেশ দিয়েছে সেই আদেশটাকে আমরা অনুসরণ করা এবং অনুকরণ করা, পালন করা। আমাদের সবকিছুই এখানেই শেষ, আর অন্য কিছু বাবার সময়টুকু আমাদের নেই। তাই আমি বলবো, দয়া করে চোখের পানির কোনো প্রয়োজন নেই। চোখের পানি আসতে গেলে নিজের বডিকে নিয়ে একটু চিন্তা করলেই আপনার চোখের পানি ইনশাল্লাহ সব মুছে যাবে, কোনো দুঃখই থাকবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।